गगन गगन झुकाए जा, रख हौसला कर फैसला, तुझे वक्त बदलना है।
সো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। নুসরাত কিচেন অ্যান্ড ব্লগের আরেকটি নতুন ব্র্যান্ড নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে। আর আরেকটা কথা বলি, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।
কথায় বলে, মন থেকে তুমি কোনো কিছু যদি চাও আর নিজের যদি 100% সেটাতে তুমি দাও, তাহলে সারা দুনিয়ার কোনো মানুষই তোমাকে সেটা থেকে থামিয়ে রাখতে পারবে না। তো সত্যিই তাই, আমার জীবনেও আজকে কিছুটা ওরকম ঘটনাই ঘটেছে আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। একটা চরম আনন্দের মুহূর্ত, একটা খুব খুশির মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তো এখন সকালবেলা, আর সকালবেলাতে চা নিয়ে বরের কাছে চলে গিয়েছি। আজকে আবার বরের অফিস ছুটি, তাই সবাই মিলে বসে থেকে মজা করে আমরা চাটা খেলাম। চা খাওয়ার পরে বর এবার বাবুকে একটু পড়তে বসিয়েছে। সকাল সকাল বাবু সুন্দর পড়ে, একটুও ডিস্টার্ব করে না। আর সকাল সকাল বাচ্চারা যে পড়াটা পড়ে সেটা কিন্তু তাদের খুব ভালো মনে থাকে। তো যাই হোক, এখন শীতকাল, তাই কম্বলের মধ্যে বসে বসে আরামসে পড়ছে। বরের যেদিন অফিস ছুটি থাকে সেদিন তো মনে হয় যে সারাদিনে রাজ্যের যত ধরনের খাবার যেগুলো বরের পছন্দ সেগুলো সব বরকে করে খাওয়ায়, কিন্তু সেটা তো সম্ভব না, কারণ এত বেশি বেশি খাওয়া একদমই যাবে না। শরীর ভালো রাখতে হলে পরে পরিমিত পরিমাণে খেতে হবে। মানে খাওয়ার জন্য বেঁচে না থেকে বেঁচে থাকার জন্য খাওয়া, এই মানে ধারণাটা সবাইকে ভালোভাবে বুঝে নিতে হবে। তো যাই হোক, একটু মানে সিম্পলের মধ্যেই টুইস্ট আনার চেষ্টা করেছি। আজকে সকালবেলাতে একটু এগ ভেজিটেবল ম্যাগি আর কি, মিক্সড ম্যাগি যেটা, সেইটা রান্না করব। আর এটা খেতে আমার বর ভীষণ পছন্দ করে, আর তার পাশাপাশি বাবুও খেতে ভালোবাসে। তো সেই মোতাবেক আমি সবজি হিসাবে এর মধ্যে red bell pepper, yellow bell pepper, মটরশুঁটি আর গাজর আজকে ইউজ করছি, কারণ এই সবজিগুলো বেশ কম্বিনেশনটা ভালো হয় আর অনেক সুন্দর কালারফুল। তো যাই হোক, ম্যাগিটা সিদ্ধ হয়ে গিয়েছে আমার প্রায়। সিদ্ধ করে ম্যাগিটা আমি একটা ছাঁকনি মতো একটা জায়গাতে ঢেলে নিয়ে তাতে পানি দিয়ে ধুয়ে রাখলাম। এতে করে ম্যাগিটা একদম স্টিকি হবে না। আর এদিকে আমি ডিম ফাটিয়ে নিয়েছি, আর এই যে সবজিগুলো দেখতেই পাচ্ছ, এবার সামান্য একটু তেল আর একটু লবণ দিয়ে সবজিগুলো আমি কিছুটা ভেজে নিব, যেন কাঁচা ভাবটা একদমই চলে যায়। তাই বলে কিন্তু একেবারে সিদ্ধ করে ফেলা যাবে না, খুব সামান্য হালকা করে সটে করতে হবে, যেন সবজির ক্রাঞ্চি ভাবটা থেকেই যায় আর কাঁচা যে গন্ধ সেইটা চলে যায়, আর কালারগুলোও খুব সুন্দর থাকবে। দেখো দেখো জাস্ট এরকম। এরপরে আবার আমি কড়াইতে সামান্য আর একটু তেল দিব। দেওয়ার পরে যে ডিমগুলো ভেঙে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে তাতে সামান্য একটু লবণ দিব, একদম পরিমাণ মতো, দিয়ে সুন্দর করে ডিমের ভুজিয়া বানিয়ে নিব। এটা যেহেতু ম্যাগির মধ্যে দিব সেই কারণে ডিমটা আগে ভুজিয়া করে নিচ্ছি। সরাসরি ম্যাগিতে দিলে পারে একটা ডিমের আষ্টে গন্ধ করে, এই জন্য আগে আমি ভুজিয়া করে নিই, তারপরে সাধারণত দিয়ে থাকি। এভাবে ট্রাই করে দেখবে খেতে কিন্তু অনেক টেস্টি হয়। আর এদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সামান্য একটু ভাজা ভাজা হয়ে গেলে তাতে আমি সিদ্ধ করে রাখা ম্যাগি, তারপরে তার ওপর দিয়ে হালকা করে ম্যাগির যে মশলাটা আছে সেই মশলাটাও ছড়িয়ে দিব। আর তারপরে দিয়ে দিব একে একে ভেজে রাখা যে সবজি আছে সেগুলো, আর তার সাথে সাথে হচ্ছে ডিমের ভুজিয়া। এরপরে আর কিছুই না, জাস্ট সব কিছু খুব সুন্দরভাবে মিক্স করে নিলে হয়। আমি এখানে কাঁটা চামচ নিয়েছি মিক্স করার জন্য। কাঁটা চামচ দিয়ে মিক্স করলে কেন জানি আমার কাছে মনে হয় খুব সুন্দরভাবে সব কিছু মিশে যায়, আর খুন্তি দিয়ে ভালোভাবে মেশানো যায় না। দেখতেই পাচ্ছ ম্যাগিটা কত সুন্দর কালারফুল হয়েছে। মানে যে কোনো খাবার তুমি যেমনই বানাও না কেন দেখতে যদি সুন্দর হয় তাহলে কিন্তু খেতে মানে এমনিতেই ভালো হয়ে যায় তাই মনে হয়। মানে আগে দর্শনধারী পরে গুণ বিচারী, এটা নিশ্চয়ই তোমরা খুব ভালোভাবেই জানো। তো যাই হোক, ম্যাগিটা বানানো হয়ে গিয়েছে। এবার আমি নিয়ে চলে গেছি বরের কাছে। আর বারান্দাতে একটু হালকা রোদ পড়ে, তাই যেদিন বরের ছুটি থাকে আমরা বারান্দাতেই একটু খাওয়ার চেষ্টা করি।
বন্ধুরা, আজকে আমি ভীষণ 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 খুশি, আর এই খুশির কারণটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সবকিছু যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করি, আর এই খুশির কারণটা শেয়ার করবো না এটা তো হতেই পারে না একদমই। তো যাই হোক, আমি অবশ্যই ওয়েট করেছিলাম এই দিনটার জন্য, আর সেই দিনটা ফাইনালি চলে এসেছে, সেই জন্য আমার ভীষণ ভালো লেগেছে। মানে এতদিন ধরে যে পরিশ্রম করেছি সেই পরিশ্রমের যদি মানে ফলটা না আসতো তাহলে খারাপই লাগতো। তো যাই হোক, অনেক পরিশ্রম করার পরে শেষমেশ আমি ফলটা হাতে নাতে পেলাম। আর আমি এত এক্সাইটেড যে কি বলবো, মানে আমি কথা বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের সাথে সেই মানে সুখবরটা বা সেই ভালো কথাটা শেয়ার করার জন্য চলে আসলাম। আর তোমাদেরকে ওয়েট করাচ্ছি না, বলেই দিচ্ছি সেটা কি। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ নিশ্চয়ই এটা কি। এটা হ্যাঁ, তোমরা একদম ঠিক ধরেছো। যারা যারা এটা চেনো তারা তারা অবশ্যই বুঝতে পারবে যে এটা কি। এটা হচ্ছে অ্যাডসেন্স থেকে, Google Adsense থেকে, মানে ইউটিউবের জন্য যে পেমেন্ট, মানে গুগল অ্যাডসেন্সে অ্যাকাউন্ট থাকতে হয় ইউটিউবে পেমেন্ট পাওয়ার জন্য, সেইটার জন্য একটা সময় গিয়ে একটা স্টেপ হচ্ছে এই গুগল অ্যাডসেন্সের এই পিনটা, সেই অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করার জন্য। আর এটা আমার অলরেডি চলে এসেছে, এই দেখো। And I am so happy for that. আর সবাইকে, তোমাদের সবাইকেও অনেক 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 ধন্যবাদ। তোমরা সবাই না থাকলে অবশ্যই এটা কোনোদিনই পসিবল হতো না। তার কারণ যে এটা তোমরা আমার ভিডিও দেখেছো, তোমরা আমার ভিডিওকে অ্যাপ্রিসিয়েট করেছো, এই জন্যই এটা সম্ভব হয়েছে। তো আজ আমি ভীষণ খুশি, মানে মানে অনেকটা পরিশ্রমের ফল, অনেকটা কষ্ট করেছি, অনেক পরিশ্রম করেছি বলেই এইটা আজকে সম্ভব হয়েছে। আর বাকি তো তোমাদের সবার অবদান অবশ্যই আছে, তোমরা দেখেছো ভিডিওটা। তো যাই হোক,
এটা আমার 31 তারিখে আর কি এইটা আমি অ্যাপ্লিকেশন করেছিলাম Google Adsense পিনের জন্য, আর এটা এসেছে আজকে 8 তারিখে। তো যাই হোক, ভিডিওটা অবশ্য তোমরা একটু পরেই দেখতে পাবে। এটা 8 তারিখে এসেছে আর আমি ভিডিওটা শ্যুট করছি 9 তারিখে। তো যাই হোক, এইটা মানে আমার জন্য এক কথায় মানে একটা খুব মানে খুবই বড় ধরনের আনন্দ, মানে খুব বড় একটা পাওয়া। তার কারণ হচ্ছে যে মানে নিজের কষ্টের একটা মানে ফল আর কি বলতে পারো। প্রত্যেকেই তো কষ্ট করে কিছু না কিছু ফলের আশায়, প্রত্যেকটা মানুষ প্রত্যেকেই অনেক কাজ করে কিছু না কিছু ফলের আশায়। তো যাই হোক, এটা হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট। এবার আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরে অবশ্যই ইউটিউব থেকে পেমেন্ট পেয়ে যাব। আর ভালো লাগছে আর কি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, ফাইনালি এটা তো পেলাম। আর এটা একটা লং জার্নি, এটা হাতে পাওয়ার জন্য একটা লং জার্নি, যেটা হচ্ছে আমার ইউটিউব জার্নি। আর এই জার্নিটা মানে খুব একটা সুখের ছিল না, তার কারণ যে আসলে অ্যাকচুয়ালি ইউটিউবে ভিডিও করাটা হয়তো অনেকেই পছন্দ করে না, মানে আমার ফ্যামিলি থেকেও ঠিক সেম, অনেকেই পছন্দ করে না বা অনেকে পছন্দ করেনি, অনেকে সাপোর্ট করেনি, এখনও করছে না। সেই জন্য মানে ইউটিউবে ভিডিও করাটাই যেন কেমন, মানে যারা করে তারাই যেন খারাপ হয়ে যায় মানুষের কাছে, এরকম একটা মানে ধারণা, সোকল্ড ধারণা অনেকের মনেই আছে। কিন্তু তারপরেও আমার কিছু কিছু আত্মীয় স্বজন, আমার কিছু কিছু ফ্যামিলি মেম্বার, তারা আমাকে এত সাপোর্ট করেছে, সেই জন্য আজকে এতদূর পর্যন্ত আসতে পেরেছি। তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার, সবাইকেও অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার হেটার্স, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। কারণ তোমরা যদি হেট না করতে, তোমরা যদি মানে কি বলবো, তোমরা যদি আমাকে মানে আমার বিপক্ষে না থাকতে, তাহলে হয়তো এত ভালো কিছু করার সেই মানে এনকারেজমেন্টটাই আমার আসতো না। সেই জন্য তোমাদেরকেও thanks. তোমরা এভাবেই সারা জীবন হেট করতে থাকো আর আমি এভাবেই এগিয়ে যাই।
বন্ধুরা, তোমাদের জন্য এটা ভিডিও করছিলাম।
তো বন্ধুদেরকে thank you দাও, প্রত্যেকদিন যে তোমার কথায় সবাই লাইক সাবস্ক্রাইব করে দেয়,
Thank you বন্ধুরা, তোমার লাইক সাবস্ক্রাইব করো।
লাইক সাবস্ক্রাইব করার জন্য, তাই তো?
নিচে কমেন্ট একটা সাদা বাটন আছে, সেখানে লাল বাটন আছে না, সেখান থেকে ক্লিক করে দাও।
সাদা নয় লাল ওটা।
বাই, আবার পরে দেখা হবে।